আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
এই সময় কম, শুরু করো।
আচ্ছা ঠিক আছে।
আমার বন্ধু সারা রাত মুখ চেপে ওর সাথে কথা বলতো, আর মাগি ওর মুখে মুতে দিয়ে পালালো।
মানে কি বলবো, যাই হোক।
আরে জিও গুরু।
Okay okay.
Next.
Baby game না।
Wow, cute naman yung baby na yan. Napakaliit.
Next.
আমি কি তোর মারে চুচ্ছি? আমি কি তোর মারে চুচ্ছি? তুই আমার জীবন নষ্ট করে দিছিস।
নেক্সট.
ভালোবাসা আরেক নাম বাই বাজার।
ওকে ওকে।
নেক্সট.
ভালোবাসা আরেক নাম ও হুজুর।
নেক্সট.
अब देख तू।
ভাই ভুল হয়ে গেল ভাই।
अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे, देख।
আমি ভাই ধরা খাওয়া গেছি, আমি দুটিকে আমি তালাক দেব।
আচ্ছা ভাই, এই যে আপনি বিয়ে থেকে সরাসরি তালাকে চলে গেলেন, আসলে তালাক দেওয়ার কারণটা কি?
জানে কুল হইতেছেন আমার, আমার জানে তো কুলন লাগবে রে ভাই। সারাদিন পরিশ্রম করি, পরিশ্রম করে এ বউ কবি ও বউ কবি যে আইসো ভাত বাড়ি দিবি, খাওয়াবি, ভালো মন্দ খাওয়াবি। এটা কি করে, এ ডাহে ওর ঘরে শোয়ার জন্য, এ ডাহে ওর ঘরে শোয়ার জন্য। ভাই আমার যে ভাই বডি ছিল ভাই, বডি আর বডি নাই, এখন বডি হয়ে গেছে।
নেক্সট.
अब देख तू।
ভাই ভুল হয়ে গেল ভাই।
अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे, देख।
Next.
ও আসলে বলো তো বুঝে না যে টাকাই সবকিছু। ও শুধু শুধু ভালোবাসার পিছনে ছুটে শুধু কাঁদতে হয়, কষ্ট পেতে হয়। হ্যাঁ অবশ্যই, সে একটু আগেও কেঁদেছে। এমন সুগার ড্যাডি হলে টাকা আছে, পয়সা আছে, ঘুরবো ফিরবো, মন খারাপ হবে, এক এক দেশে ট্যুর দিব।
টাকা উটকি দিয়ে ঢুকিয়ে দেবো। Next.
Sorry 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 sorry.
Okay okay.
Next.
এর কোনো আত্মীয় স্বজন নাই, শুভাকাঙ্ক্ষী কেউ নাই, তাকে নিয়ে আপনারা একটু পাবনা নিয়ে ভর্তি করে দেন, যত টাকা লাগে আমি দিব।
আচ্ছা ঠিক আছে সামারিয়া।
Next.
আমার মাথা নষ্ট, কি যে কষ্ট।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
খানকির বলা তোরা কয়দিন কইছে এখানে ফোন দিতে না, মাদার চোদ ফোন দিলে তোরা চুদবো। খানকির বলা আউয়ার বলা ফোন রাখ। খানকির বলা আরেকটা ফোন দিলে তোর খবর আছে।
তোমারে তাই অত্যাধিক সুন্দর লাগতেছে, ঘটনা কি?
জানি না।
Okay okay.
Bye bye, tata, good bye, Gaya.
Thanks. Love you. Forever.